ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল খাজিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ ক্ষমা করিয়া দাও। যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছন দিকে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসুস আমি যদি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজা, এত রোজা কাজা, এত বেপর্দার গুনাহ, এত জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত গাজার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত মিথ্যার গুনাহ, এত গীবা শিকায়তের গুনাহ, এত হারাম কবিরা গুনাহ। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবি, আফসুস যদি আমি আমার হিসাব নিকাশ না জানতাম। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, আফসোস যদি আমার কবর শেষ ঠিকানা হইয়া যাইত, এই কিয়ামতের ময়দানে আমাকে উঠতে না হইতো। বলবে মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। এবার নাফরমান আফসোস করবে, বলবে আহ আমার মাল কই, আমার মাল আমাকে উপকার করতে পারলো না, কই আমার সম্পত্তি, কই সম্পত্তি আমাকে কোনো সাহায্য করতে পারলো না, কই আমার ব্যাংক ব্যালেন্স, কই আমাকে কোনো মুক্তি করতে পারলো না, হালাকান্নি সুলতানিয়া, কই আমার মেম্বারি, কই আমার চেয়ারম্যানি, কই আমার এমপিগিরি, কই আমার মিনিস্ট্রি, কই আমার নেতৃত্ব, সব তো ধ্বংস হয়ে গেল, আমাকে কোনো উপকার করতে পারলো না, কোনো সাহায্য করতে পারলো না। এবার আল্লাহ পাক কি বলবে? খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু। হে ফেরেশতা, নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা, ওকে বান্দিয়া ফেলা, ওকে ধর, অ্যারেস্ট কর। এই আওয়াজ দেওয়ার সাথে সাথে সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, অমনি একদল ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল নিয়ে দৌড়ে আসবে, আসিয়াই নাফরমানকে প্যাঁচ মারিয়া ফেলাইবে, নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। বাবারে, যেরকম কুকুরের পায়ের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, ময়লার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানের হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে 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 মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নাম নিক্ষেপ করবে। বাবারা, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে তুমি ক্ষমা করিয়া দাও।
একজনের হাতের মধ্যে পায়ের মধ্যে জাহান্নামের শিকার লাগাইও না। আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতরা, যখন তোমরা জাহান্নামের বয়ান শুনো, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়া মাওলার কাছে কান্দো, মাওলা রে, ওই জাহান্নামে আমাদের কাউকে নিও না, আমার মা কেউ নিও না, আমার বাবা কেউ নিও না, আমার ভাই কেউ নিও না, আত্মীয় স্বজন কাউকে নিও না, কোন মুসলমান কোন মোমেনকে নিও না, কোন মানুষকে মাওলা নিও না, সবাইকে হেদায়েত দিয়া দাও আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতরা, যখন জান্নাতের বয়ান শুনবা, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়া মাওলার কাছে বলো, মাওলা রে, ওই জান্নাত থেকে আমাদের কাউকে মাহরুম করিও না। আহা আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, তুমি কি জানো যখন জাহান্নামে নিক্ষেপ করবে কত বছর জাহান্নাম নিচে যাইতেই থাকবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে বসা, হঠাৎ তিনি একটা আওয়াজ পাইলেন। আল্লাহর হাবিব বললেন, হে সাহাবারা, জানো কিসের আওয়াজ? বলে, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। তিনি তখন বললেন, সত্তর বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আজকে সত্তর বছর পরে সেই পাথর গিয়া জাহান্নাম নিচে ঠেকছে, এই মাত্র তোমরা তার আওয়াজ পাইছো, সেই আওয়াজ পাইছো। যখন জাহান্নামের মধ্যে নাফরমানকে নিক্ষেপ করবে, সত্তর বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ, তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে কোনো উপায় হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করতে হবে। কিন্তু চিনবে কিভাবে? যখন নবীর সামনে যাব, যদি নবীর মাথায় টুপি থাকে আমার মাথায় টুপি না থাকে, নবীর চেহারায় দাড়ি থাকে আমার চেহারায় দাড়ি না থাকে, যদি নবীর গায়ের মধ্যে তার পোশাক থাকে, যদি তার পোশাক আমার গায়ে না থাকে, নবীর আদর্শের সাথে আমার আদর্শের মিল না থাকে, চরিত্রের সাথে চরিত্র মিল না থাকে, আমার নবীর দলের সাথে যদি আমার দলের মিল না থাকে, আমার নবীর সাথে তার নেতার যদি মিল না থাকে, আমার নবীকে চিনতে পারবে না, নবীও তোমাকে চিনতে পারবে না, আর নবীও তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করতে পারবে না নাফরমানের দলেরা। তখন কি উপায় হবে? খবরদার, সুন্নাত মুআফিক না চলিয়া কেউ কিয়ামতের ময়দানে উঠবে না। আল্লাহ, আজকের থেকে নিয়াত করিয়া ফেলাও, কিয়ামতের ময়দানে যখন উঠবো, নবীর চেহারা যদি দাড়ি থাকে, আমার চেহারায় দাড়ি না থাকে, লজ্জায় মাথা নত হয়ে যাবে। কাজে মনকে বুঝরে মন, আমার স্ত্রী বেজার হয় হোক, আমার বন্ধু যায় যাক, আমার সমাজ লজ্জা পায় পাক, কিয়ামতের মধ্যে আল্লাহর হাবিবের সামনে উঠবো, যদি আমার চেহারায় দাড়ি না থাকে লজ্জা পাবো না, আমি কিয়ামতের ময়দানে লজ্জিত হব না, আমি আল্লাহর নবীর সামনে লজ্জিত হব না, অপমানিত হব না। আজকের থেকে আমি দাড়ির মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। আজকের থেকে দাড়ির মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করতে পারে? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আমি আমার কাজ করলাম, তুমি তোমার কাজ করিও। আজকের থেকে নিয়াত করিয়া ফেলাও। ওরে মন, আমার যতই কষ্ট হোক না কেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। আজকের থেকে নিয়াত করলাম পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। আজকে নিয়াত করলাম সামনে রোজা আসতে আছে, আমার কলিজা বের হয়ে যাক, কিন্তু আমি রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। আজকে নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আমি রোজার কাজা করব না। কে কে নিয়াত করতে পারো? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। বাবারে, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়াত তার আমলের চেয়েও দামি। আজকে রোজা রাখার নিয়াত করছি, নামাজ পড়ার নিয়াত করছি, আল্লাহ না করুক রমজান মাস আসার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এই যে নিয়াত করছি রোজা রাখবো, রোজা রাখলে যেই সওয়াব হইতো, এই নিয়াত করার কারণে আমার মাওলা পাক তোমার আমল আমল না, তোমার আমার আমল নামায় সেই পরিমাণে নেক লিখিয়া দিবে। সুবহানাল্লাহ। এই যে নামাজ পড়ার নিয়াত করছি, আল্লাহ না করুক ফজরের আগেও যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, যদি আজকে ফজরের আগেও দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, নিয়াত করছি নামাজ পড়ব, নামাজ পড়লে যে সওয়াব হইতো, নিয়াত করিয়া মারা গেল মাওলা আমার আমার আমল নামায় সেই পরিমাণের সওয়াব লিখিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর একটা কথা মনে রাখতে হবে, এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। যারা দুনিয়ার লিডারদেরকে মোহাব্বত করব, যাদের সাথে নবীর কোনো মিল নাই, নবীর চরিত্রের কোনো মিল নাই, নবীর আদর্শের কোনো মিল নাই, কিয়ামতের ময়দানে ওই লিডাররা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। লিডাররা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। আর যারা আল্লাহর রসুলকে মোহাব্বত করবা, ওলামায়ে কেরামকে মোহাব্বত করবা, ওলামায়ে কেরামকে নেতা মানবা, আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।